হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘড়িতে বাজে 12টা, মানে 12টা বেজে গেছে, 12:30 কাছাকাছি বাজতে চললো। মাম্মা এই একটু আগেই জাস্ট স্কুল থেকে এলো। আমি অনেকক্ষণ উঠেছি, সেই ধরো 7:30টার সময় উঠেছি, তারপর মাম্মাকে রেডি করিয়ে টিফিন করে স্কুল পাঠিয়েছি, তারপর একটুখানি শুয়েছিলাম, দিয়ে খানিকক্ষণ আগেই উঠলাম মাম্মা আসবে বলে বিছানা বিছানা গুছিয়ে। এই যে দেখো মাম্মা এখন বসে বসে কলা খাচ্ছে আর এই যে ফোনে কার্টুন দেখছে, যার যা কাজ আর কি। স্কুল থেকে এসে এই বসে বসে কার্টুন দেখবে খানিকক্ষণ, তারপর ম্যাম হোমওয়ার্ক দিয়েছে সেগুলোকে করবে। আর আজকে দেখছি মেঘের অবস্থাটা, মানে আকাশের অবস্থাটা খুব একটা ভালো নেই, মেঘ মেঘ করছে। এখনো পর্যন্ত আমি স্নান টান করিনি, একটু পর স্নান করবো, তারপর ভাত টাত খাওয়া সব কিছু হবে। আর অনেক কটা কাজও আছে, সেগুলোকে রেডি করতে হবে, যেহেতু সামনেই আবার বাপের বাড়ি যাচ্ছি, তার জন্য বুঝতেই পারছো কয়েকদিন গ্যাপ যাবে, ওর স্কুলটাও কয়েকদিন কামাই হবে। তো এই জন্য আমি ভাবছি বেশ কয়েকটা কাজ আগে থেকে করে রাখবো, কারণ সামনেই যেহেতু সরস্বতী পুজো আসছে। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, এই জাস্ট ঘুম থেকে একটু আগে উঠলাম, মানে উঠেছি অনেকক্ষণ, তারপর শুয়েছিলাম, কিছু ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড ম্যাচ ম্যাচ করছিল, তাই আর মানে উঠিনি, শুয়েছিলাম। আর আজকে দেখছি যে আকাশটাও মেঘমেঘ করছে, তাই চুপচাপ শুয়েছিলাম যে মাম্মা নেই, কিছু নেই, চুপচাপ ঢাকা নিয়ে এখন আরামসে একটুখানি শুই। তাই শুয়েছিলাম। শোয়ার কি জো আসে, সে তোমাদের দাদা ডেকে ডেকে আমাকে তুললো, বলছে ওঠো ওঠো করে ডেকে ডেকে তুললো, উঠে সব বিছানা টিছানা গোছালাম। দেখো এখনো চুল টুলও আঁচড়ায়নি, এবার চুল আঁচড়াবো, তারপর দেখি স্নান টান করবো। অনেক কটা জামা কাপড় আছে, সেগুলোকে সব কাচতে হবে। আজকে মেঘ মেঘ করছে, বলছে তো বৃষ্টি হবে, এখন দেখা যাক। হঠাৎ করে দেখছি যে ঠান্ডাটা না একটু কমে গেল, আর ঠান্ডাটা এই টাইমে কমে যাওয়াটা কিন্তু খারাপ, মানে কি বলতো, হঠাৎ করে এরকম ঠান্ডা গরম, এর ফলে কি হয় ঠান্ডাটাও লেগে যায়। আর আমাদের তো খুবই ঠান্ডার ধাত, মানে একটু কিছু হলেই ঠান্ডা লেগে যাবে, গলা ভেঙে যাবে, গলা মানে গলায় ব্যথা করবে। চলো তোমাদের দেখাই যে আজকে কি অবস্থা, মানে ওয়েদারের। আজকে একটুও রোদ ওঠেনি, একদম পুরো মানে অন্ধকার হয়ে আছে, মানে মেঘ মেঘ। বেশ কয়েকটা ভিডিও আছে শ্যুট করব, তার আগে চলো তোমাদের একটু ছাদে গিয়ে দেখাই। এই যে দেখো সব মেঘ মেঘ হয়ে আছে, দেখছো আকাশটা? আজকে কিন্তু একটুও রোদ ওঠেনি, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, তো এই টাইমটা করে একটু বৃষ্টি হতেও পারে, যদি একটু হয় তাহলে ভালোই হবে। এই দেখো গাছগুলো, অ্যালোভেরা গাছটা বেশ অনেকটাই বড় হয়েছে।
বাড়িতে একটা অ্যালোভেরা গাছ রাখা ভালো জানো, তাহলে কি হয় টুকটাক কিছু প্রয়োজন পড়লে সেখান থেকে কেটে নেওয়া যায়। এই যে অ্যালোভেরা গাছটা, পাতাগুলো সেরকম মোটা হয়নি, সরু সরুই আছে, কিন্তু অনেকটাই দেখো দুটো আছে অ্যালোভেরা গাছ। আর এখানে আমি বেশ কয়েকটা পুদিনা পাতা লাগিয়েছিলাম, তো আমার শাশুড়ি মা আবার এগুলোকে তুলে ফেলে দিয়েছে। যাই হোক, আবার পরে লাগাতে হবে। এই যে দেখো মাম্মার গাড়ি, আর কি অবস্থা দেখো পুতুলটা, সেই পুতুলটা ছাদে ফেলে রেখে এরকমভাবে ধুলো বসে পুরো নোংরা হয়ে গেছে পুতুলটা, গাড়িটার ওপর চাপিয়ে রেখে দিয়েছে। গোটা পুতুলটা দেখো একদম কালো ধুলো বসে একদম নোংরা, কি বলবো আর মেয়েটা। আর আমার স্টুডিওটা এখন বন্ধ আছে, চলো তবে নিচে যাই। এই যে দেখো মাম্মা চলে এসছে, যে আমাকে দেখতে পায়নি সেই চলে এসছে। তুমি কি করছো? যাও, চলো আমি যাচ্ছি, যাও আস্তে আস্তে নামো। আমাকে যে একটু দেখতে পাইনি সেই চলে এসছে। আর আজকে ছাদে রোদ নেই, একদম পুরো মেঘলা, এখন ছাদে থাকে না, তাই ওকে নিচে পাঠিয়ে দিলাম। তারপর হোমওয়ার্কও আছে, হোমওয়ার্কগুলোকে করবে, কারণ সন্ধ্যেবেলা ম্যাম আসবে পড়াতে। আর আজকে যে কারেন্টটাও নেই, দেখো ওই ইনভার্টারটা জ্বলছে, কারেন্টটাও নেই এখন। মনা আমি নেই দেখেছিস আর পালিয়ে গেছিস বল? হ্যাঁ, এই যে মা নেই সেই পালিয়ে যাই। হয়েছে কলাটা খাওয়া? কোথা ফেললে খোসাগুলো? এই দেখো ঘরের মধ্যেই খোসাগুলোকে খেয়ে ফেলে রেখে দিয়েছে। আপেল দাঁড়া, একটা আপেল কেটে দিই। হ্যাঁ
খাবো না।
কেন? একটা আপেল কেটে দিই, খাও।
না
তুমি তো বলো আপেল খাবো।
না না, আঙুল খেতে চাই।
আঙুর তো খেয়েছো, স্কুলে দিয়েছিলাম তো টিফিনে।
কালুয়া।
কালো আঙুর তুমি খাও না তো। আমি আপেল কেটে দিই একটা, দাঁড়াও। একটা আপেল খাও, দিয়ে হোমওয়ার্কগুলো ম্যামের সেগুলো করে নাও, ঠিক আছে? দেখো মামার জন্য আঙুর, কলা, তারপরে এই যে এখানে লেবু আছে, আপেল, সব কিছু আনাই থাকে ওর জন্য, ও খাবে বলে। এখানেই রেখে দিই, তো সবসময় ধরো নিচে যাওয়া হয় না, ফ্রিজ থেকে বারবার আনা। আর এই গোটা কয়েক কালো আঙুর আছে। চলো ওকে একটা আপেল কেটে দিই, আপেল তিনটে মতো আছে, একটা খাক। আর আঙুর খেতেও বেশি ভালোবাসে বলে আঙুরটা বেশি করে আনি, আর কলাটাও। এগুলো হচ্ছে কাঁঠালি কলা, চলো দেখি আপেল একটা কেটে দিই, খাই তো খা, কারণ এখন ভাত খেয়ে তো দেরি আছে অনেকটাই। এই দেখো বন্ধুরা, মাম্মাকে আপেল দিয়ে দিয়েছি, মাম্মা এখন আপেল খাচ্ছে। আর এই যে দেখো সেট আপ করেছি, ভিডিও করব।
একটা কথা
কথা বলে দিই তোমাদের, আমি আগের দিনে আমার Beauty Highlighting চ্যানেলে কমিউনিটি পোস্টে শেয়ার করেছি যে আমরা একটা নতুন চ্যানেল ওপেন করেছি, যেখানে তোমরা এভরিথিং অ্যাপের ব্যাপারে এবং বিভিন্ন রকম আর্নিংয়ের ব্যাপারে জানতে পারবে। ওটা মানে চ্যানেলটা আমি ওপেন করেছি, কিন্তু কাজ করবে তোমাদের দাদা। তো অবশ্যই এই চ্যানেলের মতো ওই চ্যানেলটাকেও সাপোর্ট করো, যাতে ওই চ্যানেলটাকেও আমরা আগে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুবই দরকার, তোমরা পাশে থেকো। আর আমি চেষ্টা করব যে এই চ্যানেলের মতো রেগুলার বেসিসে ওখানেও ভিডিও আপলোড করতে। তোমাদের যা যা মানে প্রবলেম আছে তোমরা কমেন্ট করে জানাতে পারো, চেষ্টা করব সেই বেসিসে তোমাদের পছন্দ মতো ভিডিও ওখানে দিতে। তাই অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। চলো এখন একটা ভিডিও আমরা শ্যুট করতে যাচ্ছি, ফার্স্ট ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি ওই চ্যানেলে দেখতে পাবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের সুবিধের জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে, তার সঙ্গে কমিউনিটি পোস্টেও দিয়ে দেবো। তাই অবশ্যই আমাদের নতুন চ্যানেল সেটাকে এগিয়ে নেওয়ার জন্য, মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো, পাশে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রেখো আমারই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তবে চলো একটা ভিডিও শ্যুট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন?
ফোনের ডিসপ্লেটার অবস্থা দেখো, মাম্মা এটা ওটা লাগিয়ে ফেলে একদম গোটা ডিসপ্লেটাকে নোংরা করে দিয়েছে। ভালো করে আবার কলিং দিয়ে মুছতে হবে। যাই হোক বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দেখো কয়টা, 12টা 51, 52, 12টা 52 এখন বাজে। একটু আগেই আমার সমস্ত কাজকর্ম সব কমপ্লিট হলো।
আজকে দুপুরবেলা তোমাদের দাদার কয়েকটা ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম, যেহেতু ওর একদম ফার্স্ট টাইম, ও মানে আমার কথায় মোটিভেট হয়ে একটা চ্যানেল ওপেন করেছে, মানে আমি ওপেন করে দিয়েছি। আমি ওকে শিখিয়ে বলে টোলে মানে ওকে রাজি করেছি, ঠিক আছে করো। ও মানে ওর ধৈর্য খুবই কম, আর তার সঙ্গে মানে এইসব ব্যাপারেও সত্যি কথা বলতে একদমই নলেজ নেই। আমি যেহেতু এই লাইনে ধরো মোটামুটি 6 থেকে 7 বছর হলো আছি, আর বেসিক ধরো একটা ইউটিউব করতে গেলে যেটা জ্ঞান দরকার সেটা মোটামুটি আমার এতদিনে একটু হলেও এক্সপিরিয়েন্স আছে বা জ্ঞান ধরো হয়েছে। তাই সেই বেসিসেই আমি ওকে মোটিভেট করেছি এবং মোটিভেট করে ওকে রাজি করিয়েছি ফাইনালি যে ঠিক আছে করো, চলো, কোনো অসুবিধে নেই, আমি তোমাকে হেল্প করব, শিখিয়ে দেবো যে কীভাবে করবে, কীভাবে বলবে, কীভাবে ভিডিও এডিট করবে, থাম্বনেল রেডি করবে, সমস্ত কিছু আমি শিখিয়ে দেবো। একটু টাইম লাগবে, প্রথম প্রথম কারও ভালো হয় না, প্রথম প্রথম কেউ ভালো বলতে পারে না। এখন যেহেতু যুগ অনেক অ্যাডভান্স, এখন মানে ইউটিউবেই তুমি জানতে পারবে যে কীভাবে তুমি ইউটিউব করবে। বাট আমাদের বেলা অতটা
ছিল না, মানে এত এখন যেহেতু ঘরে ঘরে সবাই ইউটিউবার, ঘরে ঘরে সবাই ইউটিউব করছে, ব্লগ করছে, আমার টাইমে মানে 2017-18 টাইমে এত অ্যাডভান্স ছিল না বা এত লোকে ইউটিউব সম্পর্কে জানতো না। যা করতে হয়েছে নিজেকেই একটু একটু করে ইউটিউব দেখে শিখেছি, একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করেছি, দিয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। ধরো একার উপর সমস্তটা তো চলে, তাই যদি ওর চ্যানেলটা একটুখানি গ্রো করে, যদি ও নিজে কিছু ইউটিউব থেকে মানে আর্ন করতে পারে, তাহলে ওর যে বেসিক খরচাগুলো ধরো থাকে, গাড়িতে তেল ভরা থেকে শুরু করে এভরিথিং, মানে নিজের যে একটা পার্সোনাল হাত খরচা থাকে সেটাও খুব সহজে সেখান থেকে বের করতে পারবে এবং আমাকেও সংসারের পেছনে কিছু ধরো সাহায্য করতে পারবে। যেহেতু সংসারের পেছনে ও সেরকমভাবে হেল্প করতে পারে না, ওর যেহেতু কাজের মানে স্যালারি খুবই কম, খুবই কম, ওই টাকা এখনকার দিনে মানে কিছুই নয়, মানে এক দুদিনেই খরচা হয়ে যাবে এমন ধরো খুবই কম ওর স্যালারি, ওতেই ধরো ও চালায়। সেই জন্য ওকে আমি একটুখানি মোটিভেট করেছি। আর তোমরা জানো যে আমাদের মানে বাড়িতে সেরকম কেউই নেই, আমার শাশুড়ি মা আর আমরা তিনজন, মেয়েটা, আমি আর তোমাদের দাদা, এছাড়া তো আমাদের বাড়িতে আর কেউ নেই। তাই ওকে আমি একটু মানে এটাই বলেছি যে দেখো বাইরে কাজে টাজে যাওয়ার থেকে বরঞ্চ এখানে থেকেই কিছু করো, সেটাই বরঞ্চ ভালো হবে। আর আমিও যেহেতু এই লাইনে আছি, আমি তোমাকে হেল্প করতে পারবো, শুরু করো। আর তোমরা তো আছোই, তোমরা অবশ্যই ওকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি নিচে ডিসক্রিপশন বক্সে তার সঙ্গে কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং রেগুলার ভিডিও দেখো, যাতে ও একটু হলেও এগোতে পারে। আমাদের ফিনান্সিয়াল অবস্থা এবং আমাদের ঘর বাড়ির অবস্থা তো তোমরা জানো কীরকম, একটা ঘরের মধ্যেই সমস্ত কিছু আমাদের করতে হয়, অনেক কষ্ট করেই আমরা সমস্ত কিছু চালাই এবং করি বলতে পারো, মানে যেটুকুনি রোজগার করি সংসারের পেছনে এবং নিজেদের শখ আহ্লাদ মেটাতে মেটাতেই চলে যায়। এক্সট্রা করে যে ভালোভাবে থাকবো বা ভালো ঘরে একটা শিফট হবো সেরকমভাবে এখনও পর্যন্ত ফিনান্সিয়ালি দিক থেকে এতটা স্ট্রং হতে পারিনি। তাই তোমাদের যদি সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, তাহলে ওর চ্যানেলটাও গ্রো করতে পারবে এবং সেখান থেকেও কিছু আর্ন করতে পারবে, যাতে ও খুব সহজে হাত খরচাটা নিজে বের করতে পারে। আসলে আমার একার পক্ষে না মানে এতটা মানে সম্ভব হয়ে ওঠে না যে সংসার চালিয়ে ওকেও কিছু মানে বেশি করে হাত খরচা দেবো, কারণ জানো এখনকার দিনে সংসারে কত খরচা। তারপর মেয়েটাকে ধরো কিডজিতে ভর্তি করেছি, সেখানে একটা বেসিক খরচা আছে, বাড়িতে টিউশন দিয়েছি সেটার একটা খরচা আছে, নিজের একটা খরচা আছে, তারপরে ধরো কিছু সেভিংস আছে, মানে ধরো LIC policy যেগুলো করা হয়েছে সেগুলোকে আমাকে টানতে হয়। এভরিথিংয়ের মানে এভরিথিং প্রচণ্ড খরচা জানোই সংসারের পেছনে। আর এখনকার দিনে জিনিসপত্রের দাম এত বেড়েছে, তারপর মেয়েটার পড়াশুনো, খাওয়া দাওয়া সমস্ত কিছু একটু একটু আমার মুশকিল হয়ে যায় সমস্তটা মেনটেন করে ওকে কিছু হাত খরচা দিতে। আমি চেষ্টা করি তাও, কিন্তু কি বলতো একার পক্ষে অতটা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্যই ওর একটা চ্যানেল ওপেন করে দিলাম যাতে ও ওখানে কাজ করতে পারে এবং সেখান থেকে নিজের কিছু টাকাও রোজগার করতে পারে। জানি এতটা সহজ নয় যতটা মুখে বলা। আমারও এই চ্যানেলটা গ্রো করতে অনেকটা টাইম লেগেছে। আমি কিন্তু রেগুলার বেসিসে ব্লগ থেকে সেরকমভাবে আর্ন করতে পারি না, যেহেতু ভিডিও সেরকমভাবে দিতেও পারি না, তার সঙ্গে ভিউজেরও একটা ধরো প্রবলেম এখন আছে। তাই শুধুমাত্র একটা চ্যানেল থেকেই আর্নিং হয়। তো যেটুকুনি হয় খুবই মিনিমাম, ধরো খুবই মিনিমাম আর্নিং হয় আমার চ্যানেল থেকে, তো সেখান থেকেই সমস্ত কিছু চালাই। তাই তোমরা অবশ্যই অবশ্যই পাশে থেকো যেন ওর চ্যানেলটাকে ও গ্রো করতে পারে এবং ও একটা ভালো জায়গায় যেতে পারে এবং নিজে কিছু রোজগার করতে পারে। এইটুকুই তোমাদের কাছে প্রার্থনা থাকলো। যাই হোক বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, 1টা বাজে চললো। কালকে আবার মেয়েটা স্কুল আছে, কাল শুক্রবার, আমাকে সকাল সকাল উঠতে হবে 7:30টার মধ্যে। মেয়েটাকে রেডি করা, স্কুলে পাঠানো, টিফিন করা, এভরিথিং যা যা কাজ থাকে সকাল থেকে সেগুলো করবো। তারপরে মেয়েটাকে পাঠিয়ে একটু নিজের রেস্ট নিয়ে তোমাদের দাদার যে ভিডিও আছে সেটাকে মানে সেখানে ওকে হেল্প করতে হবে, যেহেতু এখন কিছুই পারে না সেই জন্য। তবে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি এখন মাথাতে একটুখানি তেল দিয়েছিলাম, মাথাতে তেলটা দিয়ে চুলটা বেঁধে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। সমস্ত খাওয়া দাওয়া গোছানো বাগানো কমপ্লিট। তবে এখানেই আজকে শেষ করছি, আর কথা বাড়াচ্ছি না। দেখা হচ্ছে কালকের আরও একটা নতুন ব্লগে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো, খুব ভালো থেকো। Tata, good bye.